সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এই ভিডিওটিতে যে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাসাইনমেন্ট করার ক্ষেত্রে আমরা কভার পেজ অর্থাৎ প্রথম যে পেজটা সেটা কিভাবে লিখব। সেজন্য আমাদের প্রথমে করতে হবে, প্রথমে উপরে লিখতে হবে অ্যাসাইনমেন্ট ও মূল্যায়ন। তারপরে আমার তোমাদের যে বিদ্যালয় অর্থাৎ সেটার নাম লিখবা। আমি এখানে তোমাদের একটু ফাঁকা রাখছি, এখানে তোমাদের যে বিদ্যালয়ের নাম সেটা লিখবা, অর্থাৎ যে বিদ্যালয় হয় সেটা লিখবা। তারপর হচ্ছে অ্যাসাইনমেন্ট শিরোনাম, অর্থাৎ তোমাদের যে অ্যাসাইনমেন্টে দিছে প্রত্যেক সপ্তাহে এক একটা অ্যাসাইনমেন্ট দিবে এবং সেই অ্যাসাইনমেন্টের শিরোনাম থাকবে একটা উপরে, ওইখানে দেখবা লেখা আছে অ্যাসাইনমেন্ট শিরোনাম, অর্থাৎ সেই শিরোনামটুকু এইখানে লিখবা। এখানে তোমাদের ওইটুক জায়গায় হবে না, অর্থাৎ আর এক লাইন লাগবে নিচে, সেজন্য একটু এখানে দুইটা লাইন হইতে পারে। হ্যাঁ, ওইখানে অ্যাসাইনমেন্ট শিরোনাম লিখবা। তারপর হচ্ছে শ্রেণী, অর্থাৎ তুমি যে শ্রেণীতে পড়ো সেখানে ওইখানে সেই শ্রেণী লিখবা। তারপর রোল, আমি এখানে এক লেখ এক লিখছি, তোমাদের যে রোল সেটা এখানে লিখবা। তারপরে শাখা, তোমাদের বিদ্যালয়ে যদি একাধিক শাখা থাকে সেই শাখার নাম লিখবা। তারপর হচ্ছে অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টে তোমাদের প্রথম সপ্তাহে অর্থাৎ এক, যদি অ্যাসাইনমেন্ট এক হয় এক লিখবা, যদি অ্যাসাইনমেন্ট এক শেষ হয় এখন দুই শুরু করো তাহলে এখন দুই হবে। আর বিষয় হচ্ছে তুমি যে সাবজেক্টে অ্যাসাইনমেন্ট তৈরি করবা ওইখানে লিখবা, বাংলা অথবা ইংরেজি অথবা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটা তোমাদের হয় সেটা লিখবা। আরেকটা বিষয় হচ্ছে তোমরা যদি এক্ষেত্রে রঙিন পেন ব্যবহার করো তাহলে উত্তম হয়, একটু সুন্দর দেখা যায়। তবে এক্ষেত্রে জেল পেন ব্যবহার করতে পারবা না, যাতে এক পেজ দিয়ে লিখলে অন্য পেজে এটা কালিটা প্রভাব ফেলে, তাই জেল পেন ব্যবহার করা যাবে না, তোমরা রঙিন পেন ব্যবহার করতে পারবা। এক্ষেত্রে অবশ্য লাল রঙের কোনো কলম তোমরা ব্যবহার করতে পারবা না, বেগুনি ব্যবহার করতে পারো, নীল ব্যবহার করতে পারো, এই রঙেরটা ব্যবহার করলে উত্তম হয়, কিন্তু লাল রং কখনোই কোনোভাবেই অ্যাসাইনমেন্টে ব্যবহার করা যাবে না। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের একান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।